কথাই উঠি না রাজীব।
সোজা এই হাতটা উপরে উঠবে, এটা নিচে থাকে কেন এটা? হ্যাঁ, একটু উলু দেন না। আগে যাও, আগে যাও, মোবাইলটা না আগে যাও।
এটা পড়ে যাবে সোজা, ঠিক হ ঠিক হ, পড়ে যাবে তো।
হুম
এইভাবে কেউ দাঁড়ায়, পড়ে যাবে না। হ্যাঁ গাছে উঠো।
মুহূর্তে মা দুর্গার যে আহ্বান, তাকে যে আগমন যে করবেন, সেই সময় থেকে এই শুভ সময়ের মুহূর্তে আমরা সেই কাঠামোকে পুজো করে এটা হচ্ছে পালমশার বাড়িতে পৌঁছে দিই। এটা আমাদের প্রাচীন রীতি, সেই হিসাবে এসে সেটাকে আমরা পালন করে চলছি। এটা সনাতন ধর্মের একটা অঙ্গ বলতে পারুন এটা।
আচ্ছা, তো এই সময়টা কেন শুভ বলে?
এই সময়টায় যেখানে প্রকৃতি বলছে এই সময়টা ধর্মের বৃদ্ধির সময়, এই সময়ে যখন জগন্নাথ দেব সকলকে দর্শন দিতে বেরোচ্ছেন, এই যে এই মুহূর্তটাতে সকল জগৎবাসীকে জগতের যিনি নাথ তিনি সকলকে দর্শন দিচ্ছেন। এই সময় যে কোনো কাজই করা হবে সেটাই শুভ বলে ঘোষণা হয়।
আচ্ছা, এটা আজকে থেকে কি পুজো পুজো মনে হচ্ছে?
আমরা তো মা তো আমাদের এখানে বিরাজমান, মানে বিরাজমান এখানে আপনাদের সকলের সহযোগিতা এবং সকল আপনাদের আশীর্বাদের ফলে এখানে আমাদের এই বিশ্বদেব মহাতীর্থ ধাম আজকে অনেক মানুষের জনপ্রিয় হয়ে উঠেছে। এই আমাদের পুজো পুজো সারা বছরই থাকে, তবে আজকে থেকে আমরা খুব অনুভব করছি যে মা আসবেন।
মানে খুব মানে খুব তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বলছি এই কাঠামো পুজো আপনারা কীভাবে করলেন?
আমরা প্রথমে সকালবেলায় সেটাকে ধুয়ে তারপরে সেটাকে পরিষ্কার করে এবং সেটাতে আমাদের ধুন ধূপ দীপ দেখিয়ে এবং তুলসী ফুল ফল দিয়ে এইভাবে আমরা আজকে এখানে সবাইকে নিয়ে আমরা এই পুজোটা করলাম।
আপনাদের এই মঠে কত তম এই পুজো?
এটা হচ্ছে বারোতম এইবার দুর্গাপুজো হবে।
আচ্ছা, কীরকম বাজেট থাকে মোটামুটি?
আমাদের খুব সীমিত বাজেটের মধ্যে হয়, আমাদের এখানে বেশি আড়ম্বর করে কিছু হয় না, কিন্তু এখানে যে আমাদের যে রিচুয়ালগুলো, যে আমাদের পুজো নিষ্ঠা, এটাতে আপনি একদম সম্পূর্ণ ভরপুর মাত্রায় এটাকেই দেখতে পাবেন যে শ্রদ্ধা, নিষ্ঠা, ভক্তি এবং মানুষের যে সমাগম, এটাতে কিন্তু আমরা বড় কোনো বাজেটের যে অর্থ খরচ করে পয়সা এদিকে আমরা যাই না। মানুষকে কয়দিন পুজো হবে, এই কয়দিন নদিনই আমাদের নদিন এখানে পুজো হয়, নদিনই মানুষকে আমরা কিছু না কিছু প্রসাদ দিয়ে থাকি এবং এখানে হাজার হাজার মানুষের ঢল আমাদের এই আশ্রম হয়।
তো আজকে এই রথযাত্রা আর আজকেই আপনাদের কাঠামো দুটো একসাথে করে কতটা স্যাটিসফাইড?
আমরা উচিত সময় বলে না যে হচ্ছে সোনে পে সোহাগা, আমাদের আজকের দিনটা হচ্ছে এই সোনে পে সোহাগার মতন, মানে একদম উচিত সময় উচিত মুহূর্তে আমাদের শুভ আগমন, আজকে থেকে মায়ের আগমন আমাদের শুরু হয়ে গেল।
আপনার নাম?
স্বামী শিবাত্মানন্দ।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম অনু সরকার।
বলছি আজকে এখানে দেখলাম কাঠামো পূজা হলো, আজকে তো রথযাত্রার দিন, তো কাঠামো পূজা হলো, কতটা আনন্দ লাগছে দুর্গাপূজার?
হুম, ভীষণ ভীষণ আনন্দ, এটা বলে প্রকাশ করানো যাবে না। মানে প্রত্যেকবারে আমাদের এই রথের দিনে আমাদের এখানে কাঠামো পুজো হয়। আমরা সবাই মাতৃমণ্ডলী এবং বিভিন্ন ভক্ত সমাগম মিলে সবাই আমরা খুব আনন্দ করি, খুব ভালো লাগছে।
কি কি করলেন আজকে এই কাঠামো পূজা উপলক্ষে?
কাঠামো পুজোর উপলক্ষে আমরা সবার আগে কাঠামোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে জল অর্পণ করে, যেমন আমরা ঠাকুরকে জল অর্পণ করি সেভাবেই আমরা সব কিছু করলাম, পুজো অর্চনা এবং আরতি সবাই।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.